তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে তো আমরা ভালো আছি। এই পাশে আমি সবজি কাটতে বসছি। তো আজকে রান্না করব হচ্ছে নিরামিষ তরকারি, ওই যে তোয়ালা আর হচ্ছে পাট শাক ভাজি। তো ভক্তকে যে পাশে যে পাট ইয়ে আসলো তো ডিকাইতে ফেলাইছি, পরে ভাবলাম যে অল্প করে কিছু শাক আনি, যেহেতু পছন্দ ভালো লাগে পাট শাক, বাবারও পছন্দ আমারও পছন্দ, তো সেই কারণে আর কি তুলে আনছি।
দাদু তো দাদুর তো পাট শাক দিয়ে খাওয়া হয়ে যায় না মা, কারণ দাদু তোমার থেকে একটু বেশি পাট শাক ফেলবে।
হুম হুম আর নানান রকমের সবজি দিয়ে নিরামিষ তরকারি খাইতে মন চাইছে, তো সেখানে ভাবলাম যে নেই। তো গাজর দিছি, পটল দিতেছি, তারপর হচ্ছে আলু দিব, বেগুন, কচু, পুঁই শাক, তারপর হচ্ছে
মা দেখছো বকনা গন্ডিকে গাজর এনে ভালোবাসি কামে লাগছে। হ্যাঁ
হুম
অনেক গুণ আছে।
<laughs>
হ্যাঁ
তো এখনো গাজর খেয়ে ফেলছি আমরা।
হ্যাঁ তোমরা তো গাজরই পাও নাই বেচারা। আহারে
আর হলো কি জানি, ও কাঁঠালের বিচি। এখনকার দিনে দিনে নিরামিষ তরকারির মধ্যে কাঁঠালের বিচি দিলে খুব ভালো লাগে, তো সেই কারণে বলছি কাঁঠালের বিচি দিয়ে এখনো নিরামিষ তরকারি খাওয়া হয় নাই, তো আজকে রান্না করি। অল্প করে নিমু, সেখানে সব কিছুই আর কি একটা একটা অল্প অল্প নিছি। তো এই নিরামিষ সবজিটা আমরা তো সবজি বলি না, আমরা তরকারি বেশিরভাগ বলি। নানান রকম সবজি দিয়ে কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর মুসা নেবো ভালো করে হয় নাই, তো আমার কাছে এটা খাইতে খুব ভালো লাগে
কোনটা মা গাজরের কালিয়া?
এই নিরামিষ তরকারি নানান রকমের সবজি দিয়ে মিশিয়ে।
মা তাহলে গাজরের হালুয়া বানিয়ে দিও, গাজরের হালুয়া।
হালুয়া গাজর তখন পাওয়া যায় না বাজারে, বাজারে যদি পাই
ওই যে দেখতে আনছি।
বাড়ির দিতে হবো না তো, ছোটো ছোটো অল্প কয়টা রয়েছে সেদিকে হবো না তো। বাজারে যাই যদি গাজর পাই এনে নিয়ে তারপরে হালুয়া করে দিব না।
আচ্ছা গাজরের হালুয়া কি তুমি খাইছো?
কেমন খাইতে?
কেমন আমি কেমন কমো, ভালো কমো না কি কমো?
তো কল কেমন?
আমার কাছে মোটামুটি লাগে, বেশি ভালো লাগে না। তা থেকে এমনি গাজরই ভালো লাগে।
আমি খেলাম না, আমার খুব খুব মানে খুব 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 খুব
একবার বানিয়েছিলাম, মনে নাই না ভুলে গেছো গা।
ও
বানিয়ে দিব না, খেয়ে দেখুন, খুব খুব ভালো লাগে না কিরকম লাগে খেয়ে দেখুন, তোমার বানিয়ে দিব না।
অফ করলাম। তো আজকে তো সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য হাঁস আর বাইরে বার করে নাই দিদি। এখন তো একটু বৃষ্টি কমছে, তাই বাইরে দিদি একটু বার করছে। আর এই যে একটা ছোট্ট একটা বড়, ওই যে দিদি। দিদি কি কাটো এটা? ওটা কি কাটো? হ্যাঁ দিদি।
কচু কাটে, কচু।
আর আকাশের অবস্থা খুব প্রচুর খারাপ,
মেঘলা আকাশ,
প্রচুর খারাপ আকাশের অবস্থা।
তো মেঘলার মধ্যে হালকা হালকা একটু রোদ্রের ঝিল আছে।
হুম, তো রোদ রোদ উঠছে।
নষ্ট। দাঁড়াও, তো আমি কাটাকাটি কইরা নেই, তারপরে আবার রান্নার সময় দেখাই।
আগে আমি এটা করব না, এটা কি সার্কেল না?
হুম, সার্কেল মানে কি?
সার্কেল, এই যে সার্কেল মানে গোল, বৃত্ত, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার
গোল না বৃত্ত? ওটা ট্রায়াঙ্গেল না, ওটা স্কোয়ার। স্কোয়ার মানে কি?
মানে
চতুর্ভুজ।
চতুর্ভুজ, ট্রায়াঙ্গেল, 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 ট্রায়াঙ্গেল মানে তরমুজ, ত্রিভুজ।
ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ।
এটা মনে থাকে না আমার তো। হার্ট, হার্ট
হার্ট মানে কি?
মানে বেলুন, পিণ্ড।
হৃৎপিণ্ড।
টুপু হইল টুপি।
হুম,
তাহলে
মাসকলের ডাল, কাঁচামরিচ, সবজি দিয়ে দিই, অল্প একটু হলুদের গুঁড়া, লবণ। তো সবজিটা এখন ভালো করে একটু ভাজি ভাজি করে নিবো, তারপরে ঝোল দিয়ে দিব। তো এই পাশে সবজি, ও বাবা, এই পাশে যে সবজি ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ লিখবো।
লেখো, সুন্দর করে লেখো না, পাঁচ তো সুন্দর হলো না। লেখো, তারপরেরটা লেখো,
এই যে এমনি করে দিছি খালি।
তারপরেরটা লেখো, আর দাগায় না, নষ্ট হইব। পরেরটা কত?
তারপর পাঁচ দিয়ে দুই কত কত কত, এটা জন্য দাগ দিয়ে দিতাম না বলে দেখছা কি হয়।
হুম, দাগ দাও, দেখছি তোমার কি কই জানি, দাগ দাও।
মানে কয়টা
কয়টা এনে কত আছে?
এমনি পাঁচ, পাঁচটা দাগ দিই।
এক দুই তিন চার পাঁচ, আর নিচে দুইটা, এক দুই গুণ এক দুই মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত লিখুন।
এই দুটো তো আগেরই। তো এখন হচ্ছে বিকেলবেলা মামুনি বেশি পড়তে বসে খাওয়া দাওয়া শেষ করে দেখো আর এই দিছি যোগ অঙ্ক করার জন্য দিছি দশটা, কইছি করুন।
তারপর দাগ কাটার জন্য দিছ
হ্যাঁ, দাগ কাটে না করলে তো পারবা না, এই কারণে মন থাকবো না গইনা,
তিন, তিনটে দাগ, এখন এক দুই তিন দুই, দুইটা দাগ, এক দুই, এক দুই তিন চার পাঁচ।
ফাঁকে ফাঁকে দিব তাই বুঝবা। দেখো পাঁচটা হইলো কেমনি, তিনটে তুমি কনে দিছো তিনটে আর পাঁচটা তুমি দুই পাইলে কনে, দুই তো তোমার এই যে দেড়টা দেখছো হইলো না তো, মুছা দাও। এই যে তিন আর নিচে হলো পাঁচ, যে তিন আর পাঁচ দেখো না, মুছা দাও এটা পাঁচ মুছো। দেখো এখানে উপরে তিনটা দাগ দিছ, নিচে দুইটা দিছ, আর হলো এটা দাও তিনটা দাও, পাঁচটা দাগ দাও,
এক দুই তিন চার পাঁচ পাঁচ
হলো না তো। তোমার নিচে চারটা দাগ দিলে না, নিচে পাঁচটা দাগ হবো না,
পাঁচ পাঁচটা, এই যে পাঁচ,
কনে পাঁচ চারটা দাগ দিছ,
এই যে এক
এই পাশে দাও, হ্যাঁ ওখানে কোন
দুই তিন চার পাঁচ,
পাঁচ,
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট।
আবার ওদিকে কেন, কত হইলো? হুম আট। তারপরে
কত লোক
মানে কত লিখ পায়, কত আছে
এক দিয়ে সেল
সেটা তাহলে কত হয়, দাগ কাটো,
একটা দাগ দিই, একটা সেট দাগ দিই নিচে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ লিখুন।
কত হইলো?
হুম, তারপরটা লেখো।
আট দিয়ে এক কত কত?
হুম,
আগে আটটা দাগ দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিছি।
তারপরে
আর নিচে একটা দাগ, একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
কত হইল?
নয় নয় লিখুন।
নয় লেখো।
আর নয় কেমনি লিখুন? এই যে বুঝছি, এমনি করে গোল দিই, গোল দিয়ে খালি এমনি করে দিন,
হ্যাঁ
সে এমনি করে গোল দিয়ে এমনি এমনি
হ্যাঁ লেখো। তো এই যে আমাদের ছাত্রীর যোগ করা হয়ে গেছে, উপরেরটি হচ্ছে এক অক্ষরে আর নিচেরটি হচ্ছে দুই অক্ষরে, দুই সংখ্যায়। তো ছাত্রী কীরকম লাগলো আপনার?
কি?
ভালো। তো এখন কি খেলাধুলা করবেন, খাবেন? ঠিক আছে চলেন। তো এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে আর হাঁস এসে পড়ছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন হচ্ছে রাত্রিবেলা, আজকের আকাশটা একটু অন্যরকম, তো ভাবলাম যে জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে আমার কাছে খুব ভালো লাগছে, চারিদিকে এরকম সাদা মেঘ জায়গায় জায়গায়, মানে দেখতে অন্যরকম একটা ভালো লাগবানিয়েছে। তো এই যে আকাশে চাঁদ দেখা যায়, তো চাঁদের পাশে সাদা মেঘগুলো কিন্তু দেখতে অন্যরকম লাগবানিয়েছে। তো আজকে আবার আকাশের মধ্যে কিন্তু তেমন তারা নেই, শুধু সাদা মেঘ চারিদিকে। তো আমার কাছে জিনিসটা ভালো লাগলো, সেখানে ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর দেখেন যে চারদিকে অন্ধকার, এই পাশে কাকি আবার কাজ করতেছে, রাত্রে খাওয়া দাওয়া শেষ করলো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় নাই করি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের রাতের আকাশের পরিবেশটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে শুভরাত্রি।